আমাক ভিডিও করবেন না, আমাকে
আসসালামু আলাইকুম। রাজারহাট উপজেলার বিদ্যানন্দ ইউনিয়নের পাইকারপাড়া গ্রামের তরুণ উদ্যোক্তা এরশাদুল হক বাণিজ্যিকভাবেই গড়ে তুলেছেন কোয়েল পাখির খামার।
লাইট দেবো, লাইট
নিজের লেখাপড়ার পাশাপাশি এই খামার তৈরি করে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন তিনি। আর খামারে বিভিন্ন জাতের কোয়েল পাখির ডিম সহ বিভিন্ন বয়সের ডিম পাড়া কোকিল পাখি পাওয়া যাচ্ছে তার খামারে। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও তার কাছে কোয়েল পাখি নিয়ে খামার করছেন। তথ্য ভিডিওচিত্রে মোহাম্মদ আব্দুল মালেক, মালেক রাজারহাট উপজেলা প্রতিনিধি।
ডিম পাড়ার যতদিনে ভিডিও করা হবে সেখানে। এরকম করি, এরকম করি, তাহলে সমান সমান।
ফ্যান নাই তা গরম বেশি নেই, হ্যাঁ মারছে সবগুলো। হাত দিস না, হাত দে, হাত দে, হাত দে। হ্যাঁ।
লাইট নেই।
দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়েছি বিদ্যানন্দ ইউনিয়ন চতুরা গ্রামে, রাজারহাট থানা। এই ফার্মটি হচ্ছে মোহাম্মদ ইরশাদুল্লাহর চড়ুই পাখির ফার্ম। আমি আব্দুল মালেক, রাজারহাট উপজেলা প্রতিনিধি। কয়েল পাখি, কেউ বলে কয়েল পাখি, কেউ বলে চড়ুই পাখি। এটা মূলত ভাষা হলো কয়েল পাখি, তাই না? দেখেন, যদি কেউ মানে কেনার প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেবো, ভিডিওতে নাম্বার দেবো, যোগাযোগ করিয়েন। জিরো বাচ্চার থেকে
7 দিন।
7 দিন অর্থাৎ এক সপ্তাহ পর্যন্ত বাচ্চা বিক্রি করা হয়
ডিম পাখিও বিক্রি করা হবে। ডিমের পাখিও বিক্রি।
এবং ডিমের পাখিও বিক্রি করা হয়। এই ফার্মের মালিকের নাম হচ্ছে মোহাম্মদ এরশাদুল্লাহ। আমি আব্দুল মালিক, রাজারহাট উপজেলা প্রতিনিধি, দৈনিক চারিদিকে প্রতিদিন।
এই যে ডিম পাচ্ছে
চ্যানেল হচ্ছে লোকাল বার্তা।
উপরতলা, নিচতলা, এটা দোতলা।